সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার জানা অজানা জীবনের গল্প শুনবো। দেখতেই পারছেন বৃষ্টিতে ভিজে আমরা প্রতিবেদন করছি একটি গ্রামে এসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
সোশ্যাল মিডিয়া লাইছি অনেক কষ্টই থাকি, একটা মনের মতন মানুষ চাই। মনে করেন আমাদের এখানে বিয়ে হইলে যৌতুক চায়, কাবিন চায়, তো গরিব মানুষ কাবিন দিতে পারি না। যদি একটা মনের মতন মানুষ পাই, বিয়ে করে কিংবা দায়িত্ব লয় পাশে থাকে, ওরকম একটা মানুষ চাই। মনে করেন বিয়ার বয়স হয়ে গেছে, এখন একটা সত্যিকারের মানুষ চাই যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, বিয়ে করবে, ওরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে করবে তাকে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ, পাশে থাকবে। হুম।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
থাকি নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ। তো দেখতে আপনি তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া সব দিক দিয়ে আছেন, কিন্তু
সুন্দর হইলে কি, গরিব মানুষ মনে করেন বিয়া হইলে কাবিন চায়, যৌতুক চায়, গরিব মানুষ দিতে পারি না। গেলে বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। এখন চাই যে একটা মানুষ পাশে থাকবে, দায়িত্ব নেবে, বিয়ে করবে, ওইরকম একটা মানুষ চাই। করে দেখে কি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, প্রেম ভালোবাসা এখনো করি নাই। যদি একটা মনের মতন মানুষ চাই প্রেম ভালোবাসা করার।
আচ্ছা আচ্ছা, তো বলতে চাচ্ছেন যে একজন মনের মানুষ পেলে প্রেম ভালোবাসা করবেন।
হ্যাঁ, প্রেম ভালোবাসা করবো, বিয়ে করবো।
আচ্ছা, তো বিয়ে করবেন না। এখন গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আম্মা আছে, ছেলের বাবা নাই।
তো বাবা নেই? তো কোথায় গেছে তিনি?
বাবা ছোটকালেই চলে গেছে গা।
ছোটকালে চলে গেছে।
হম।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
এক ভাই একজন। আচ্ছা আচ্ছা, তো অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন।
হ্যাঁ, অনেক কষ্ট করে জীবন কাটে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার নাম্বার আছে, দেবো।
তো প্রিয় দর্শক, দেখতে পারেন সামনে এক সাথী বোন, জান্নাত বোন দাঁড়িয়ে আছে। তার মনে অনেক কষ্ট, বাবা নেই, বিয়ে শাদী হয় না, বৃষ্টির ভিতরে আমরা ভিজে প্রতিবেদনটি করছি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
না, আমি দিতে
ঠিক আছে বোন, নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হলো zero one three double four one two zero nine double one. এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one three double four one two zero nine double one, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নাই। চাই একটা মনের মতন মানুষ বিয়ে করবে, পাশে থাকতে, দায়িত্ব নেবে, ওইরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন বিয়ে করবে, পাশে থাকবে, ভালোবাসবে, এরকম একটি মানুষ চাচ্ছেন।
হুম।
তো আমরা চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি আপনার মনের মানুষ পেয়ে যান। তো দর্শক উদ্দেশ্যে বিদায় নেন।
দর্শকদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।